শ্বশুরমশাই মারা যাওয়ার প্রায় 2 মাস হতে চলল, আর ওনার এই হঠাৎ করে চলে যাওয়াতে আমাদের সবকিছুই কেমন একটা ছন্নছাড়া হয়ে গিয়েছে। রোজকার কাজকর্ম যদিও সবকিছুই স্বাভাবিকভাবে করতে হচ্ছে, কিন্তু সবকিছুতেই কেমন একটা বিষণ্ণতার সুর। আর এই 2 মাসে আমরা আমাদের বাজার সদাই করা, কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটি করা ছাড়া সেভাবে আর বাইরে বেরোয়নি। বাচ্চাগুলো ঘরে থাকতে থাকতে একটু হাঁপিয়ে উঠেছে, তাই আজকে শনিবার ওদেরকে বিকেলবেলা নিয়ে এসেছি কাছাকাছি এই পার্কটাতে। আমাদের ঘর থেকে পার্কটাতে আসতে গাড়িতে সময় লেগেছে 15 মিনিট। আমাদের কাছাকাছি যদিও অনেক পার্ক রয়েছে, তবে এই পার্কটা আমার বিশেষভাবে ভালো লেগেছে, কারণ এই পার্কের পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে, আর এই নদীটাই জর্জিয়া স্টেটকে পুরো চারপাশ থেকে বেঁধে রেখেছে।
চল ওদিকে যা, চল চল চল, আয় জড়াবি, আয় জড়ে না, জড়ে না, জড়ে না, জড়ে না, আয় এদিকে।
এটা চট্টহুচি রিভার, আর জর্জিয়া স্টেটের চারিপাশ দিয়ে এঁকে বেঁকে বয়ে চলেছে এই নদীটা।
জুতো খোল, হ্যাঁ তোর পায়ে লাগবে কিন্তু, সরো তো পায়ে লাগবে, পাথর।
এখানে এসে আজকে সত্যি মনটা ভীষণ ভালো হয়ে গেল। আজকে দিনটাও ভীষণ সুন্দর, ঝলমলে একটা দিন। আর এখানেও আস্তে আস্তে গরম পড়তে শুরু করেছে। এসে দেখছি এক ঝাঁক হাঁস এখানে কি সুন্দর জলে সাঁতার কেটে বেড়াচ্ছে।
তোকে পছন্দ হয়েছে, জামাই করবি? আয় তোকে দিচ্ছি ঠুকানো।
বাবুই পাখিও এতগুলো হাঁসকে একসাথে এভাবে জলে খেলা করতে দেখে খুব মজা পেয়েছে। আমি যেখানে বাচ্চাদের সাথে নিয়ে যাই কিছু না কিছু খাবার ব্যাগে রাখি, তো আজকে এখানে আসার সময় পপকর্নের প্যাকেট ছিল, সেখান থেকেই পপকর্ন বের করে বাবুই পাখি এখন হাঁসদেরকে খেতে দিচ্ছে।
ওরে বাবা, কতগুলো বেবি।
এখানে আশেপাশে প্রচুর পার্ক থাকে, তাই কোনো পার্কে খুব একটা বেশি ক্রাউড হয় না। আর এখানে হাঁসদের খাবার দিতেই হাঁসগুলো একদম ঝাঁকে ঝাঁকে ছুটে এসেছে, সবাই জড়ো হয়ে গেছে। আর এই দেখুন একটা মা হাঁস তার বাচ্চাদের নিয়ে কি সুন্দর জলে সাঁতরে সাঁতরে বেড়াচ্ছে।
বাচ্চাগুলো আবার ডেকে নিয়ে এসে খিদে পেয়েছে মনে হয়।
মা হাঁসটা এঁকে বেঁকে যেদিকে যাচ্ছে ছানাগুলোও কিন্তু তার পিছু নিচ্ছে।
সব শেষ করে দিও না ভাই, আমিও খাবো।
তো বাবুই পাখি এত কাছ থেকে এত হাঁস কোনোদিন দেখেনি, ওরা পারলে হাতে করে হাঁসকে খাইয়ে দেয়, এরকম অবস্থা।
নিয়ে যা, যা, কাজ কর, যা।
তো খুব মজা পেয়েছে আজকে এখানে। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে পাশেই বাচ্চাদের খেলার জন্য জায়গা রয়েছে, সেইখানে ওদেরকে নিয়ে যাব। এতদিন পর বাইরে বেরিয়ে সত্যি মনটা একটু হলেও হালকা লাগছে। আজকে বাবুই পাখির বাবা বেরোতে চাইছিল না বাইরে, তবে আমি বাচ্চাগুলোর জন্য নিয়ে এলাম। ওরা একঘেয়ে অনেকদিন থেকে ঘরে রয়েছে, তাই একটুখানি চেঞ্জের জন্য এখানে নিয়ে এসেছি। আর এখানে এসে সত্যি বলতে মনটা সত্যি ভালো হয়ে গেল। দেখুন আশেপাশটা কি সুন্দর নিরিবিলি, আর কি ভালো লাগছে দেখতে, একদম শান্ত সুন্দর পরিবেশ। এখানে বিশেষ কিছু না, চুপচাপ বসে থাকতেও অনেকক্ষণ সময় বেশ ভালোই লাগে। নদীর পাড় থেকে উঠে আসতেই দেখি অনেকগুলো প্রজাপতি ঝলমল করে উড়ে বেড়াচ্ছে। পাখি নিজেই ওদের ভিডিও করবে বলে বায়না করে ফোনটা হাত থেকে নিল, তবে ভালো করে প্রজাপতিগুলোকে ক্যাপচার করতে পারেনি। এরপরে এবার ওদেরকে নিয়ে এসেছি বাচ্চাদের খেলার জায়গাটায়। এই পার্কটায় বাচ্চাদের খেলার জন্য বেশ অনেকগুলো অপশান রয়েছে, আর প্রত্যেকটা বাচ্চারই একটা কমন টেন্ডেন্সি থাকে পার্কে এলে সুইংয়ে চড়ার। তো বাবু একটা সুইং ফাঁকা পেয়ে গেছে, সেটাতে এখন বসে বসে দোল খাচ্ছে। এখানে শুধু সুইং, স্লাইড, সিসো ছাড়াও বেশ অনেকগুলো অপশান আছে খেলার জন্য। তো বাবুই পাখি সবগুলোতে একটু একটু করে বসে দোল খাবে। আর একটু এগিয়ে গেলে নদীর ধারের পাশটাই অনেকগুলো সুইং রয়েছে, সেখানে বসেও দোল খাওয়া যায়। সেইগুলোতে বড়রাও অনেকক্ষণ সময় বসে থাকে, কেউ কেউ হাতে একটা কফির কাপ নিয়ে এসে অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা সেই সুইংগুলোতে দোল খেয়ে খেয়ে সময় কাটায়। যাই হোক, একটু পরে এখানে সন্ধে নামবে, আর আমরা সন্ধে নামার আগেই পার্ক থেকে বেরিয়ে যাব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে দিনের আলোটা কমে আসছে। যাই হোক, ছোট্ট মিষ্টি এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।